নামাজের গুরুত্ব, তাকবীরওয়ালার সাথে নামাজ পড়লে যে ফায়দা সে সম্পর্কে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه الصلاة والسلام من صلى لله أربعين يوما في جماعة يدرك يدرك التكبيرة الأولى كتب له براءتان براءة من النار وبراءة من النفاق. رواه الترمذي ورواه الترغيب। হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি চল্লিশ দিন ইখলাসের সহিত এইভাবে সালাত আদায় করে যে তাহার তাকবীরুল্লাহ ছোটে না, তবে সে দুইটি উপকার লাভ করবে। একটি হলো জাহান্নাম হইতে মুক্তি, দ্বিতীয়টি হলো নিফাক হইতে মুক্তি লাভ করা হয়। সুবহানাল্লাহ। হাদিসটা তিরমিজির ভিতর বলা হয়েছে। এই জন্য ভাই, আমরা যখনই সালাত আদায় করব, নামাজ আদায় করব, জামাতের সহিত আদায় করার জন্য চেষ্টা করব। এবং জামাতের সহিত যখন আদায় করব তখন প্রথম তাকবীর উলার সাথে সাথেই শুরু করব। অর্থাৎ তাকবীরুল্লাহ বলতে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তখন সাথে সাথে সানা পড়বেন, পরে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শুরু করবে এর আগেই তাকবীর বলা। অনেক ভাই দেখা যায় যে নিয়ত করতে করতে আমার ইমাম সাহেব সূরা ফাতিহা পড়া শুরু করে, তাকবীর ফুল না, আপনার নিয়ত ইরাদাতুল কলব, ইচ্ছাইটাই হলো নিয়ত। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিন, আমিন।